সাবস্ক্রাইবে পা দিব। তো আপনাদের দোয়ায় আরেকটা সাবস্ক্রাইবের দরকার। তা আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব যদি আপনারা করে দিয়ে দেন তাহলে আমি সাতাশ হাজার পরিবারে ঢুকে যেতে পারতাম। তো দেখি আমার ভালোবাসার বন্ধুরা কে কে আছে, আমার পাশে কে কে আছে। কি দেখা পাচ্ছেন নাই নাকি মুখরে?
লাইভ চলছে
হ্যাঁ, আর মাত্র একটা সাবস্ক্রাইবের দরকার। তো বন্ধুরা একটা সাবস্ক্রাইব দিয়ে দেন, দিয়ে আমার পাশে থাকবেন অবশ্যই। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সাতাশ হাজার ফলোয়ারে পা দিচ্ছি ইনশাল্লাহ। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই যে সাতাশ হাজার আজকে আপনাদের জন্যই, আজকে এত দূর আমার পথ চলার প্রায় তিন বছর হয়ে গেল। এই তিন বছরে আল্লাহর রহমতে আমি অনেক দূর আগে গেছি আপনাদের দোয়ায়। আশা করি আরো আগায় যাব।
তিনজন লেগেছে না কয়জন লেগেছে? তিনজন লেগেছে না কয়জন লেগেছে?
যাক বন্ধুরা, আপনারা অনেক দূর আমাকে সাপোর্ট করছেন, আর একটু সাপোর্ট করেন। আর মাত্র একটা সাবস্ক্রাইব দরকার। সাবস্ক্রাইবটা কখন যে হবে বড় টেনশনের বিষয়, এতগুলো তো হয়ে যাওয়ার কথা বন্ধুরা। কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। একটা সাবস্ক্রাইবের জন্য আমার সাতাশ হাজার পূরণ হচ্ছে না। হ্যালো বন্ধু, না সকাল সকাল হয়ে গেছে, ঠান্ডার দিন, এই জন্য মনে হয় কেউ ঘুম থেকে উঠে নাই নাকি? সেই তো, নাহলে তো একটা সাবস্ক্রাইবার এতগুলো হয়ে যাওয়ার কথা ছিল। আমরা চাই আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও দেখাইতে। আমরা নতুন নতুন জায়গায় যাবো, নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদেরকে। তাই আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কেমনে কি দেখাবো বলেন? একটা অনলি একটা সাবস্ক্রাইবের দরকার। একটা সাবস্ক্রাইবার যদি কেউ না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। কেমনে হবে, এতক্ষণ ধরে সাবস্ক্রাইব হচ্ছে না। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কাজকর্ম সব ওকে। আর একটা প্রোগ্রাম বাকি আছে, তো মোরও চ্যানেলের একটা সাবস্ক্রাইব বাকি আছে, একটা সাবস্ক্রাইব দিয়ে দে, তাহলে তোর কাজটাও সব হয়ে যাবে। কোন পার্টি আসিবে আর কোন। আরে মুই লাইভে আছু ইউটিউবে। হ্যাঁ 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 ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বইটা হয়েছে, আর মাত্র একটা সাবস্ক্রাইবের দরকার। এই সাবস্ক্রাইবটা দিলে সব কাজকর্ম শুরু হয়ে যাবে। একটা সাবস্ক্রাইব ম্যানেজ করে দিয়ে দাও তো আমাকে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার অপেক্ষায় আছে দর্শক। এই যে তুমি সাবস্ক্রাইবটা দিলে, আমি কিন্তু লাইভে আছি, সাবস্ক্রাইব লাইভে দেখো Rumel video পাইছ। আর অল্প কিছুক্ষণের মধ্যে যে আমাদের ফরহাদ সাহেব দিয়ে দিবে এখনই আমাকে, কাটে দিছে।
খোলা সাহেবের বন্ধু গেল,
হ্যাঁ ফরহাদ সাহেব আমাদের একটা সাবস্ক্রাইব দিতে যাচ্ছে। দেখা যাক কে ভাগ্যবান ব্যক্তি হচ্ছে আমার সাতাশ হাজার পূরণ করার জন্য। ভাগ্যবান ব্যক্তিকে আমরা এখনই দেখা পাবো অল্প কিছুক্ষণের মধ্যেই। আমার ভাগ্যবান ব্যক্তিরা কে হইতে পারে, অবশ্যই যে ভাগ্যবান ব্যক্তি হবেন সে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি সাবস্ক্রাইবারটা দিয়েছি।
তার জন্য ছোটখাটো একটা গিফট আছে।
আমার আমার লাইভে যারা যারা দেখতেছেন, আমার এই আরেকটা সাবস্ক্রাইব যে দিবেন তার তার নামটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন। তার জন্য আমার একটা চায়ের দাওয়াত থাকলো, ইনশাল্লাহ আমার এখানে এসে আমি খুব সুন্দর করে একটা দুধ চা খাওয়াবো। হ্যাঁ, একটা সাবস্ক্রাইবের দরকার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনলি একটা সাবস্ক্রাইবার দরকার আমার। এই একটা সাবস্ক্রাইবের জন্য আমার সাতাশ হাজার পূরণ হচ্ছে না, তো আমার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন বন্ধুরা। এই একটা সাবস্ক্রাইবের জন্য আমার পূরণ হচ্ছে না কেন? সবাই আপনারা
হ্যাঁ,
আমার পাশে থাকে অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন।
হ্যালো, হ্যাঁ বলে হরিপুর
আর একটা সাবস্ক্রাইবার, ইস, কেন হচ্ছে না এখনো, এখনো হচ্ছে না।
না গাড়ি আছি,
ফরহাদ সাহেব, আপনি আমাকে ফোন দিলেন কিন্তু কোথায়?
আসবো কখন তোমার?
আমি কিন্তু আপনাকে এখনো পাইলাম না। তার মানে আপনি আমার ভাগ্যবান ব্যক্তি নয়।
সন্ধ্যা পার হবে নাকি? সন্ধ্যা পার হবে নাকি? দেখো
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন ভাই।
দেখো, খালিয়া যাবো। কে কে যাবেন? কে কে?
আর মাত্র একটা সাবস্ক্রাইবের দরকার।
দেখো মামা, তো জানা
এই কনকনে ঠান্ডা, ঠান্ডার মধ্যে আসলে মানে কেউ ঘুম থেকে ওঠে নাই।
যে তোর লোড নিতে আর এ নিতে মেলা দেরি হয়ে যাবে শালা। তাহলে হ্যাঁ ধান আনিবাই তো ওই
আজকে কি আমার সাবস্ক্রাইবটা পূরণ হবে?
ছয়টা সাতটার দিকে ওই সাথে মসজিদ আমরা।
হ্যালো বন্ধুরা, কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ
আর মাত্র একটা সাবস্ক্রাইবের দরকার।
ওইটাই তো চিন্তা করছি। আচ্ছা দাঁড়া, খাইরুল ফোন দু, তাহলে তিনজনে যাবো।
এই সাবস্ক্রাইবটা হয়ে গেলে আমার সাতাশ হাজার পূরণ হয়ে যাবে।
ঠিক
তো আপনারা যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কেউ যদি সাবস্ক্রাইব না করতে পারেন তাহলে
তো সাতাশ হাজার সাতাশ হাজার এখন পূরণ হচ্ছে।
আরে একটা সাবস্ক্রাইবের দরকার রে বাবা রে।
দুশো টাকা দুশো টাকা সিঙ্গারা খাওয়া
হ্যাঁ পাও নাই এখনো?
নাটক কম করে
কোনটা দিয়েছি তুই ইউটিউবে না ফেসবুকে? ওরে মোর চ্যানেলে তো নয় হাজার নয়শো নিরানব্বই খানে আছে রে, কমেন্টটাও তো এলাও আছে না রে। মুই লাইভ করেছি দেখা পাচ্ছি, রিফ্রেশ দিবা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মাথার চোখ চলা খাইনি মাথার চোখ। আধা ঘন্টা দশ মিনিটের কথা কই না, আধা ঘন্টা পরে আর এলাও নাই তো ফোনটা ধরো।
উঠে রিফ্রেশ দিবে রে, না অটোমেটিক হয়ে যাবে বলে। নেটের প্রবলেম নাকি? দাঁড়াও আমরা আরেকবার ঢুকে দেখি। এ বাঙ্গি ফাটা কই রে, তো কোন চ্যানেল দিছি রে মোর রে, এটা চ্যানেল রে ভাই।
ওরা তো মোক মেসেজ দিবা, আমি লিঙ্কটা ফেলাই দিছি,
তুই ভরা তোকে একটা ফোন দে। হ্যাঁ
লিঙ্কটা ফেলাই দিছি তোমার।
ফরহাদ সাহেব, আপনি ভুল কোনো চ্যানেলে ঢুকে গেছেন। আমি দেখলাম আমার এই নয় হাজার নয়শো নিরানব্বইটাই আছে। তো আপনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বা যারা যারা আছেন দেখতেছেন একটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমি হ্যাঙ্গিং হয়ে আছি, এটার জন্য কাজকর্ম বন্ধ করে থুয়ে দিছি। এই সাবস্ক্রাইবটা হইলে আমি আবার কাজকর্ম শুরু করব। তো বন্ধুরা অবশ্যই আপনারা যারা যারা দেখতেছেন, এই তো প্রায় আটশো লোক দেখতেছে, তো কমে গেল। আচ্ছা একটা কাজ করেন, যে কোনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের মধ্যে থেকে একজন একটা সাবস্ক্রাইব করে দিলে হয়ে যাবে আমার সাবস্ক্রাইবটা পূরণ।
কোন লিঙ্কটা বের করবি?
এলা লিঙ্কও পাই না।
ফেলাই দেখছি আর ওরে পলাশ সাহেব তোমার ভিডিও
দিদি দশ মিনিট ধরে একটা সাবস্ক্রাইব হয় না, কোন ইউটিউবার হনু রে? হ্যাঁ
এই কথা
ভাই
হয় নাই।
কেমন আছেন ভাই? ভালো আছি ভাই। একটা সাবস্ক্রাইবার দরকার ভাই, একটা সাবস্ক্রাইবার হলে সাতাশ হাজার পূরণ হয়ে যায় ভাই।
কোথা কোথায় কিছু করে হয়নি জলা খাইল এক নম্বরে। এতক্ষণ ধরে ফোন দিতে না হলেও পনেরো বিশ বারের উপর। চল
ওরে মাসুম রে,
হবে তো, হবে হবে বিকালের মধ্যে।
হবে এমনি? এই সাবস্ক্রাইব ছাড়াই কি আমাকে যাইতে হবে আজকে?
হ্যাঁ।
এই কনকনে ঠান্ডায় আপনাদের জন্য আমরা লাইভে আসি বহুদিন পর, আর এই ঠান্ডায় আসে যদি একটা সাবস্ক্রাইব না দেন বন্ধুরা, তাহলে কি ভালো লাগবে বলেন? আমার অনেক একটা সাবস্ক্রাইবের দরকার, একটা সাবস্ক্রাইব হলে আমার সাতাশ হাজার পূরণ হবে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব ঠান্ডা আজকে, আজকে কিন্তু বাইরে আপনার প্রচুর কুয়াশা, এই যে দেখেন ঠান্ডা, একটু বাতাস বইতেছে। তো আপনার এলাকায় কি অবস্থা তা আমাদেরকে জানাবেন, আপনার এলাকায় ঠান্ডা কেমন তাও আমাদেরকে জানাবেন। ঠান্ডার দিন খুব, আসলে ঠান্ডার দিনটা খুব ভালো লাগে, আবার খারাপও লাগে। ভালো লাগে যদি যারা আদারিয়ে আছে তারা, তাদের ভালো লাগে, আর যারা কাজকর্ম করে তাদের কিন্তু ভালো লাগবে না, কারণ কাজ কাজ করতে গেলে ঠান্ডা লাগে, ঠিক স্বাভাবিক। তো আমি এখনো আমার একটা সাবস্ক্রাইবার এখনো আমি পাচ্ছি না, এই যে অনলি আর একটা সাবস্ক্রাইবার দরকার।
অপেক্ষায় থাকলাম, দেখি আমার সাবস্ক্রাইবটা কে দেয়।
ওই তো আমার
করে মাসুম রে,
মাঠ থেকে এই এই তোর এমবি আছে না বাবু, একটা চ্যানেল খালি সাবস্ক্রাইব করে দে তো। আরে ভাই, এই লক্ষ্মীরা
হ্যাঁ ভ্রাম্যমান ব্যক্তিরা কে দেখা যাক।
আমার পূরণ হয় না,
আমার
সাতাইশ সাতাইশ হাজার পূরণ হবে না। এই দেব
সাতাশ হাজার কি সেলিব্রেশন হবে নাকি? ও নিরানব্বই হয়ে আছে।
হ্যাঁ রে ভাই, একখানের দরকার। মুই না তুই রাতে দে।
কি আছে Rumel video,
ও ও ওই যে কুফা, ওই একটা দিব আর একটা দিলে দেখবেন নাই।
কে এই কাম করিস না ভাই, ভালো করে দে।
মাসুম যে কুফা, ওই যদি একটা দেখবেন আর একটা দিলে নাই।
Rumel video করা আছে নাকি? মোর তো মনে হচ্ছে করাই আছে মনে হয় নাকি, Rumel video তো আসে না।
খামায় আছে না।
এ ভালো করে নাম লেখ।
ঠিকই তো আছে Rumel video. R A R U M E I
হ্যাঁ I L R U M E L Rumel V I D O Rumel video.
L L আসে না তো।
এক একবার আমাদের চ্যানেলটা চলে আসবে। আপনারা একটা সাবস্ক্রাইবের জন্য আমাকে এতক্ষণ ধরে বসে দিচ্ছেন। দর্শক, আপনাদের জন্য আমি সারা জীবন বসে থাকতে রাজি আছি, তাও আপনি একটা সাবস্ক্রাইব দিয়ে দেন আমাকে।
বড় হাতের হাতে
আমি ভাগ্যবান ব্যক্তিটাকে সেটাই তো দেখতে যাচ্ছি রে, সেটাকে তো পাচ্ছি না রে। ভাগ্যবান ব্যক্তি নাই
বড় হাতের দিয়ে দিল রে।
পাইছাই এই
খুঁজি পায় না, খুঁজি পায় না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই যে অডিটোরিয়ামের সামনে, অডিটোরিয়ামের সামনে যাচ্ছি যাচ্ছি।
এ দিছি কেন রে মগা
চাপা মারে দিল।
ও গেয়া কোনা ভাবে একটা তালি দাও, কোনা ভাবে আবার ঢুকে এটা ই করো না।
করে।
ভিতরে ঢুকেন।
সাবস্ক্রাইবার তো হয়ে গেছে।
ও ফাইন
हो गया।
ফাইন ফাইন। বড় ভাইয়ের নাম কি ভাই?
সাবস্ক্রাইবার हो गया।
কমেন্ট করেন, কমেন্ট করে জানা দেন ভাই আপনার নাম কি ভাই? আপনার জন্য একটা চায়ের দাওয়াত থাকলো ভাই।
দুধ চা, লাল চা খাবে না।
ভাই একটা কমেন্ট করে কমেন্ট করেন ভাই, আপনার নামটা কি ভাই? ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো এক নতুন এক ভিডিওতে। তো অনেক কষ্টের পরে সাবস্ক্রাইবারটা হয়ে গেল সাতাশ হাজার পূরণ। এই তো বড় ভাই আমাকে কমেন্ট করে ফেলাইছে। ভাই আপনার জন্য একটা সুন্দর একটা দুধ চা বাজেট রইলো, আপনি অবশ্যই আসবেন আমার দোকানে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।